সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালোই। আমার সাথে দেখতে পাচ্ছেন ভক্ত আছে, ওরে হয়তো আমার চ্যানেলে কখনো দেখছেন কিনা, আমার চ্যানেলে দেখছেন আমাকে দেখে নাই মনে হয়।
না,
যাই হোক, ও হইলো সুমিত্রার ছোট ভাই। যাই হোক, আজকে আমরা একটা জায়গায় যাব, যাওয়ার জন্য বেরিয়েছি। এখন বাজে হলো রাত্রি 10:30। যাবো হইলো নওগাঁর উদ্দেশ্যে রওনা দেবো আর কি। নওগাঁ যাবো। নওগাঁ যাবো আমি আমার একটা পরিচিত লোকের কাছে, মানে একজনের বাড়িতে। তো ওইখানে কিছু জায়গা হয়তো বা আমরা ঘুরবো। আমি তো ট্রাভেলিং ভিডিও বানাই না, আমার কোনো অভিজ্ঞতাও নাই, তারপর ওরও নাই, ঠিক আছে। যেহেতু ওরা ব্লগ বানায়, আমার তো ব্লগ বানানোর অভ্যাস নাই, আমি খাওয়ার ভিডিও বানাই বয়ে বয়ে থাকি, ক্যামেরা ধরার অভ্যাস অতটা নেই। তারপর চেষ্টা করবো দেখি কিভাবে করা যায়। হয়তো বা একটা দুইটা জায়গা ঘুরবো নওগাঁর, একদিনের সফর তো, একদিনে আবার চলে আসবো। এখনই যাবো রাত্রে, কালকে সকালে পৌঁছাবো, সারাদিন ঘুরবো নওগাঁতে, তারপর আবার রাত্রে ব্যাক করবো। তো ঠিক আছে, চলেন আমাদের সাথে যাই। আর আমরা যাবো হলো হানিফ এন্টারপ্রাইজ, মানে হানিফ পরিবহনে। টিকিট অলরেডি কাটছি, 750 টাকা করে নিচ্ছে। তো চলেন যাই, এখন আমাদের গাবতলী যাইতে হবে, গাবতলী যাই তারপর এখান থেকে বাস করবো। আর তেমন কিছু নাই, তাই না? কারণ শুধু যাইতেই হবে তাড়াতাড়ি। চলো।
তো এই পাশে আমার দাদা এই যে যত ফল আছে তো ফল টল নিতেছে। কেমন দাদা ফল? দেখতে তো ভালোই দেখা যায়, খাইতে কেমন?
যাই হোক, লাস্ট পর্যন্ত আমরা কাউন্টারে আসতে পারছি। জাস্ট 11টায় আসছি, মানে 11টা বাজার 1 মিনিট আগে মনে এসে পড়ছি। মানে আজকে এমন একটা বিপদে পড়ছিলাম, আমরা যখন তালতলায় তখন আমাদের হাতে আছে মাত্র 15 মিনিট সময়, এই 15 মিনিটের মধ্যে আসতে হবে, ঠিক আছে। আমি মনে করছিলাম যে বাসটা মিস করবো না,
নামছে বৃষ্টি।
নামছে বৃষ্টি, কোনো গাড়ি পাই না। একটা গাড়ি পাইছি, মানে জোর করে উঠছি ওটা, ঠিক আছে। রিকোয়েস্ট করছি যে ভাই আমাকে, আমি বিপদে পড়ছি। সে মনে করছে আমি কল্যাণপুর যাবো, মানে এর আগে একজন কাস্টমার তারে কল্যাণপুরের কথা কইছে, সে যায় নাই, ঠিক আছে। গাবতলী তো সে আসবেই না। তো আমি রিকোয়েস্ট করছি ভাই বিপদে পড়ছি চলেন যাই। সে মনে করছে আমি কল্যাণপুরের লোক, এই গায়ে উঠাইছি। উঠানোর পরে হ্যাঁ কল্যাণপুরের দিকে যাবে। পরে আমি ভাই কই যান? আমি বললাম গাবতলী। হ্যাঁ গাবতলী তো আমি যাবোই না। আমি না ভাই যাওয়াই লাগবে, উঠছে যাওয়াই লাগবে। ভাই তাহলে তো আপনারা গাড়ি পাইবেন না, মানে মিস হওয়ার সম্ভাবনা ছিল বেশিরভাগ ক্ষেত্রে, কারণ ওইটুকু টাইমে এখানে আসাটা মানে ঢাকা শহরে এটা খুবই অসম্ভব ব্যাপার, ঠিক আছে। তারপরে কেমনে কেমনে জানি আসলাম, লোকটা ভালো চালাইছে গাড়ি, আর জ্যামেও পড়ি নাই, হাক পকড় দিয়ে আইসা পড়ছে।
হ্যাঁ
তবে আজকে একটা শিক্ষা হইলো যে দেরি করে আসলে কোনো জায়গায় আসা উচিত না, একটু আগে আগে বেরোনো উচিত।
আগে হ্যাঁ হ্যাঁ
মানে হাতে অন্তত একটা ঘন্টা নিয়ে যদি বেরোতাম, আমরা এক ঘন্টা নিয়ে বেরোইছি, কিন্তু আমরা কিছু যে কেনাকাটা করছি, যার যার বাড়িতে উঠবো তাদের জন্য একটু ফল মিষ্টি কিনছি, এই কিনতে যায় দেরি হয়ে গেছে।
বেরোইছে, কিন্তু আসলে সবকিছু কেনাকাটা করতে
তার মধ্যে বৃষ্টি নামছে, গাড়ি পাই না, গাড়ি নাই। বৃষ্টি একটা প্রবলেম, আর একটা হলো গাড়ি পাই না। সবসময় আমাদের তালতলা বাস স্ট্যান্ডে বা আমাদের ওই এলাকায় সিএনজি সবসময় থাকে, অ্যাভেলেবেল থাকে। আজকে একটা সিএনজিও নেই, এই একটা বিপদে পড়ছি। যা কাউন্টারে আইছি, আবার কাউন্টার আবার আরেক মজা করলাম আমরা।
আবার
ওই গাড়িটা ছেড়ে দিছে, বসে গাড়ি ছেড়ে দিছে মানে আমি তো 11টার সময় এসেছি, কয় না গাড়ি ঘুরাইতে গেছি। যাই হোক, তো নওগাঁ যাওয়ার একটা বিরাট অভিজ্ঞতা হইলো, মানে গাড়িটা মিস হয় কিনা, বাসটা মিস করি কিনা, এটা একটা ভয় ছিল, কিন্তু লাস্ট পর্যন্ত ঠিক হয়ে গেছে, সময় মতন আসতে পারছি। যাই হোক, তাহলে আপনারা আমাদের সাথে চলেন আর একটু দোয়া টোয়া করেন আমি ভালোভাবে পৌঁছাতে পারি, আসতে পারি, এটা একটা ব্যাপার।
আমরা জানি আবার ভালোভাবে যে আবার ভালোভাবে আসতে পারি।
আর নওগাঁতে যাবো, আসলেও নওগাঁ যে আমরা কি দেখবো সেটাও জানি না। ওইখানে আমরা যাদের বাড়িতে উঠবো তারা তাদের বাড়ির আশেপাশে যে জায়গাগুলো আছে হয়তো ওদিক দিয়ে যাওয়া, কারণ বেশি সময় তো না, একদিনের জন্য যাচ্ছি, ঠিক আছে। মূলত আমার একটা কাজ আছে, ছোট্ট একটা কাজ আছে, ওই কাজটাও করবো আর একটু মানে ঘুরবো, ঠিক আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর ভক্ত তো মনে হয় আমার সাথে প্রথম কোনো জায়গায় যাইতেছে এবং ভিডিও করতেছে, ঠিক আছে।
আমার অনেক ভালো লাগতেছে আর কি আপনার সাথে যাই এই প্রথম।
কারণ আমার হলো কি, আমি কোথাও একা যাই না, আমার একা যাওয়ার অভ্যাস নাই।
একা যাওয়াটা আসলে
আমি কোনো জায়গায় যদি সিঙ্গারা খাবার যাই তাও কেউ একটা নিয়ে যাই, মানে এটা ছোটবেলা থেকে অভ্যাস, ছোটবেলা থেকে অভ্যাস।
না, এটা ভালো
একা একা হোটেলে যে আমি খাই না কোনো, আমি মনে হয় খাই নাই কোনো সময় একা একা হোটেলে, কেউ না কেউ নিয়ে যেতাম। টাকা না থাকলে দরকার হলে একটা অর্ধেক করে খাইতাম, কিন্তু একা যাইতাম না, ছোটবেলার অভ্যাস।
না, ঠিকই আছে।
তো যাই হোক, আমরা এখন ওই যে ওয়েটিং রুমে ওয়েট করতেছি, বাস আসলে আমরা বাসে উঠবো।
ওই যে আমরা।
তো ঠিক আছে, আমাদের সাথে থাকেন, অনেক কথা বললাম।
যাই হোক, আমরা লাস্ট পর্যন্ত বাসে উঠে পড়লাম। এখন বাজে হলো রাত্রি 12টা। বাসটা মোটামুটি আধা ঘন্টা লেট করলেও তাতে আমাদের ভালোই হলো, কারণ হলো মানে গাড়িটা যদি বেশি সকালে পৌঁছায় তাহলে আমাদের সমস্যা হবে। তো 6টা 7টার দিকে পৌঁছাইলে কোনো সমস্যা নেই, কারণ ওদিক থেকে আবার আরেকটু যেতে হবে, বা আমরা তো চিনি না, এখন সময় যাই নাই, তো মানে বেশি সকালে হলে আমাদের সমস্যা হবে। তো 6টা 7টার সময় যদি পৌঁছায় তাহলে সবচেয়ে ভালো হবে। তার জন্য একটু দেরি করে গাড়িটা ছাড়াতে আমাদের জন্য ভালো হয়েছে। আমরা এই যে পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত নওগাঁ শহরে পৌঁছে গেছি। এটা নওগাঁ না, এটা হলো নওগাঁ শহরের মহাদেবপুর থানা আর কি। ভ্যানে যাইতে হবে ব্রাক অফিসে, ব্রাক অফিসের সাথেই আর কি আমার ওই বোনের বাড়ি। তো ওইখানে যাই আমরা নামবো। তো ওই ভ্যানে আমরা যাচ্ছি, ব্রাক অফিসের সামনে আমাদের জন্য ওয়েট করতেছে আমাদেরকে নেওয়ার জন্য। এই যে আমরা চলে আসছি, এখন ওনার বাড়িতে যাব। বাড়িতে যাই একটু ফ্রেশ হয়ে তারপরে বের হবো আর কি, কোথায় কোথায় যাওয়া যায়। যাই আর কি, যে বাড়িতে ঢুকলাম, এটা ওনাদের নিজেদেরই বাড়ি। যাই হোক, এই বাড়িতে ঢুকে একটু ছাদে উঠলাম। ছাদে যেয়ে দেখলাম একটা সুন্দর একটা ড্রাগন ফল গাছ। বস্তার মধ্যে ড্রাগন ফল হয়, ভালোই লাগলো দেখে।
অনেক সুন্দর দাদা, বাড়িটা অনেক সুন্দর। এইদিকে মানে গ্রামের সাইড পড়ছে তো অনেক সুন্দর।
না, গ্রামের মধ্যে তো ভালো লাগে, শহর থেকে দূরে, কোনো কোলা ই নেই, গাড়ির আওয়াজ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি এক পিস করে সব দাও, যার যেটা ভালো লাগে সেটা আবার বেশি খাবে, বুঝছো?
হ্যাঁ, না সেটাই, লজ্জা করার দরকার নেই।
না, ওটাই নিয়ম। হুম। এখানে তো খাওয়ার কেউ নাই, আমরাই তো কয়জন, ওরা তো দুইজনাই খাওয়াতে পারবে না, বউ তো একদম খায় না।
লজ্জা পাইবে, বেশি করে খাবো না, সমস্যা নেই।
হ্যাঁ।
এটা হচ্ছে বিখ্যাত হ্যাঁ,
বলো।
নওগাঁ, নওগাঁ মিষ্টি
প্যারা সন্দেশ না, নওগাঁ, হ্যাঁ
নওগাঁ, নওগাঁ,
সব উপজেলায় হয়, কিন্তু ওগুলোতে কেমন হয়।
বিখ্যাত।
নওগাঁটা আর কি বিখ্যাত আর কি,
অনেক ভালো।
হুম।
আগে তোমার ইয়ে খাওয়া লাগতো, স্পঞ্জেরটা খাওয়া লাগতো, তাহলে পেড়া খেলে
প্যারা সন্দেশ।
তবে স্পঞ্জটা
ওইটার আবার
স্বাদ পাওয়া যাবে না, স্বাদ পাওয়া যাবে না, বেশি মিষ্টি যেটা এটা পরে খাইতে হয়, আগে কম মিষ্টি দেখাও তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি মিষ্টি কি এটা?
ওটা পরেই হ্যাঁ, যেহেতু খেয়ে ফেলছো ওটা পরে।
হ্যাঁ, এটা কম মিষ্টি।
স্পঞ্জের মিষ্টি একটু কম, মিষ্টি কম হয় সবসময়।
আগে একটু সবজি মুখে দিয়ে ওইটা মুখে দিবে, তাছাড়া কিন্তু ওই প্রতিযোগিতা যেমন টেস্ট করে একটু চানাচুর রেখে দেয়, একটু চানাচুর মুখে দিয়ে আবার অন্য একটা খাবার টেস্ট করতে হয়।
হুম হুম হুম।
সেটা তুমি একটু সবজি মুখে দিয়ে আবার ওইটা নাও।
এটা কি কলা? চম্পা কলা।
হুম হুম।
আমাদের
এখন আমাদের এই এলাকার মানিক নাই, এইগুলো তো তাড়াতাড়ি চাষ হয় তো এইগুলো হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই যে গাছ টাছ দেখতেছে এইখানকার না, ঠিক আছে। ওদের সকালবেলার নাস্তা, হ্যাঁ ভাই নাস্তা, তাই না? তবে এই পরোটাটা আমি যে কইলাম না, আমার মাসি এই নওগাঁতে থাকতো, আমার মাসি এখানে এসে আমি এই পরোটাটা দেখছি, ওনারা চারকোনা পরোটা বানায়। পরে আমরা এটা বাসায় শিখছি বানানো, ঠিক আছে, উনি বানানো শিখাই দিছে।
আমরা বড় পারি, তারপরে যে যেটা যে লাচ্চা লাচ্চা পরোটা সবই কিন্তু আমাদের এখানে চলে বেশি চারকোনা।
হ্যাঁ চলে এটা। হ্যাঁ না না, চারকোনা পরোটাটা মজা আছে, আমরা বাসায় বানাই খাই এখন, আমরাও পারি পারি আর কি, শিখছি। ওই আমার
এটা আমরা হচ্ছে কি অনেকক্ষণ একটু তাপে তাপে
মাসি যে আছিল উনি বানাইতো, ওটা দেখে দেখে আমরাও শিখছি।
হোটেলে তো।
আমি বসে যাচ্ছি কিন্তু এগুলো একটা বানাও।
যাক, এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়াতে ভালোই অ্যারেঞ্জমেন্ট ছিল, তো দেখতেই পেলেন। খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন আমরা বের হব। পাশেই একটা আত্রাই নদী আছে, সেই নদীটা দেখবো, আর একটা মন্দির আছে, সেই মন্দিরটা একটু ঘুরবো। তো ঠিক আছে, চলুন যাই।
আপনার ননদের বাসা থেকে ঘুরে আসলাম।
আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম মন্দির দেখার জন্য। এই যে চলে আসলাম শ্রী শ্রী রঘুনাথ জিউ মন্দির। এখানে এটি একটি মূলত রাম মন্দির আর কি। তো এই জন্য এখন অবশ্য লোকজন নাই, কারণ এই সময় অবশ্য লোকজন থাকবেও না, কারণ সকালবেলা তো হয়তো সন্ধ্যায় আসলে আরতি দেখার সময় আরতি টারতি হয়, সন্ধ্যা আরতি হয়, তখন হয়তো মানুষজন হয়। এখন খালি আছে। তবে আমরা মূল মন্দিরের ভিতরে ঢুকতে পারলাম না, কারণ হলো মেরামতের কাজ চলতেছে। দেখলাম অনেক পুরনো মন্দির, প্রায় 300 বছর আগে স্থাপিত হয়েছিল, 10-10 বঙ্গাব্দে। তো এটি মূলত রাম মন্দির, তাই রামনবমী তিথিতে এখানে লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে এবং চৈত্র মাসে রাম তিথিতে 32 প্রহরব্যাপী অনুষ্ঠান হয়। তখন আসতে পারলে খুবই ভালো হতো, কারণ তখন মানে মেলার মতো হইতো। এবং এই মন্দিরটি একটু জাগ্রত মন্দির হয়, সবাই কিন্তু এখানে আসতে চায়, কারণ হলো এখানে মনের আশা পূরণ হয়, মানুষ যারা আসে তারা যা চায় হয়তো তাই পায়, এরকম একটা কথিত আছে আর কি। যাই হোক, এই মন্দিরটি নির্মাণ করেন হলো রামগোপাল রায়চৌধুরী। আর এই এলাকাটা মোটামুটি আমরা ঘুরে দেখলাম, হেঁটে হেঁটে দেখলাম। তো এইখানে যে একটি কলেজ আছে, সেই কলেজটি নাকি রাজবাড়ি ছিল আগে, ওই রাজবাড়িরই একটা মানে কলেজ হিসেবে এখন ইউজ করে আর কি রাজবাড়িটা। তো এইদিকে অনেকগুলো এরকম আছে, তবে এগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে। সরকারের উচিত এগুলাকে রক্ষণাবেক্ষণ করা। কারণ হলো আমাদের এগুলা ঐতিহ্য, ঠিক আছে, এটা আমাদের রক্ষা করা উচিত। কিন্তু সরকার এটা কেন ইয়ে করতেছে না বুঝতেছি না। কারণ এখানে দেখতেছি সাধারণ মানুষ এগুলো দখল করে ফেলতেছে, ঠিক আছে, কেউ ইট ভেঙে ভেঙে নিয়ে যেতেছে, কেউ গেট নিয়ে যেতেছে, এরকম আর কি। তো এলাকার কিছু লোকজনের সাথে কথা বলে শুনলাম তাই আর কি, যে যার মতে আর কি দখল করতেছে। যাই হোক, এটা আসলে করা উচিত না, আমাদের সবারই এটা সংরক্ষণ করা উচিত, যেহেতু এটা আমাদের দেশের একটি ঐতিহ্য। আর নওগাঁ পুরো শহরটাই মনে হয় এই ঐতিহ্যে ভরা আর কি, ঠিক আছে, শৈল্পিক স্থাপনার অভাব নেই। তো যাই হোক, এখান থেকে আমরা চলে যাবো আত্রাই নদী দেখতে। আত্রাই নদীটা দেখতে দেখতে হয়তো বা দুপুর হয়ে যাবে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আবার অন্য জায়গায় যাব। তবে তো সময় যেহেতু খুবই কম, সেহেতু বেশি একটা সময় এখানেও থাকতে পারবো না, হালকা পাতলা দেখে আমরা চলে যাব। তবে মন্দিরটা আমি ভালো করে ভিডিও করতে পারলাম না বলে দুঃখিত, সময় খুব কম। আর এর আশেপাশে আমরা যতটুকু দেখলাম এখানে পুরাকীর্তি ভরা আর কি, মানে রাজার আমলের ওই সেই মোগল আমলের সেই রাজা বাদশারা যে ছিল সেই সময়কার যে বাড়ি ঘরের সেই আদলে করা। আর ওই ওই মানে পুরাটা এই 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 মান্দা এলাকা পুরাটাই দেখলাম ওই ধরনের মানে স্থাপনা আছে আর কি, পুরানো, অনেক পুরানো। এগুলা কেউ কেউ দখল করতেছে, কেউ কেউ ভেঙে ফেলতেছে, কেউ কেউ নিয়ে যাচ্ছে, এরকম আর কি চলতেছে আর কি।
আমরা এই আত্রাই নদীতে আসলাম। তো এখানে যেটা মজার জিনিস, এই যে দেখা যাচ্ছে না মানে ক্যামেরায়, আমি চোখে দেখতে পাচ্ছি এই নদীর মধ্যে দেখেন পাখি বসে আছে, অতিথি পাখি মনে হয়, খুব ছোট ছোট দেখা যাচ্ছে। আমি একটু ক্যামেরাটা সামনে নিই, দৃশ্যটা খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছি, ঠিক নদীটার মাঝখানে দেখা যাচ্ছে। আমি একটু জুম করি, এই যে দেখেন অনেক পাখি বসে আছে, একদম সিরিয়ালে অনেক দূর পর্যন্ত পাখি বসে। অতিথি পাখি মনে হয় বলে এটাকে। যাক, এই নদীটা চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখাই একটু। আপনি নদী আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ব্লক বানাইছে, এগুলা দিয়ে বাদ দিব আর কি। তো আমি এখন বাঁধের উপরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
যাক, এই জায়গাটা আইসা খুবই ভালো লাগলো, খুবই সুন্দর, দেখে খুব মজা লাগতেছে। হাইটা হাইটা যাইতেছি, অনেক দূর হাঁটলাম। নদীর জলটা খুবই পরিষ্কার, একদম স্বচ্ছ দেখা যাইতেছে। আসলে এটা গভীর নদী তো, ছোটখাটো নদী না মনে হয়, বড় নদী। প্রচুর পাখি, হাঁস, অভাব নেই। নদীর পাড়ে মানুষ মাছ ধরতেছে নৌকা দিয়া, নদীর পাড়েও বসে আছে বসে নিয়ে। বাঁধটা অনেক উঁচু করছে তো, এখান থেকে ভিডিও করলে মনে হচ্ছে ড্রোনের শট নিতেছে এরকম লাগতেছে। আমার তো ড্রোন নেই। যাই হোক, এটা হলো আত্রাই নদী। আমি জানি না আত্রাই নদীর আজকে মূল নদী কোনটা, কোন নদী থেকে এটা উৎপত্তি হয়েছে এটা জানি না, এটা জানতে হবে। এই হলো নদীর বাঁধ, অনেক উঁচু, একদম নিচু থেকে ধরছি আমি, ওইটার উপরে ওইটা তখন নদীটা দেখলাম আমরা। এটা হলো গম ক্ষেত। আমরা অনেকেই হয়তো বা গম গাছ দেখি নাই, এটা হলো গম ক্ষেত। আমি ছোটবেলায় দেখছি, অবশ্য অনেক ছোটবেলায় দেখছি, বড় হয়ে যে আজকে দেখলাম অনেকদিন পরে। অনেক সুন্দর হয়েছে গমটা, খুবই সুন্দর। এই যে এটা হলো গম, একটা একটা দেখা যাচ্ছে, এটা গম। এটা আস্তে আস্তে পেকে গোল্ডেন কালার হবে, ঠিক আছে? এখন তো সবুজ কালার আছে, এটা গোল্ডেন কালার হয়ে যাবে পাকলে। অনেক সবুজ, মানে এটা দিকে তাকাইলে মনে হয় যে চোখের পাওয়ার বেড়ে যাবে এরকম লাগে।
যাই হোক, ভিডিওটি আমি এখানে শেষ করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। সবার জন্য শুভকামনা রইল।